আজকের বাগানের কাজ শুরু করলাম শীতের বড়ি দিয়ে। প্রতি বছরই আমি দিই, তো এবছরও দিলাম। তো একটু একটু করে ছোট ছোট চারা গাছগুলো সব ফ্লাওয়ারিং স্টেজে আসতে আরম্ভ করেছে এবং ধীরে ধীরে সেজে উঠছে আমার শীতের ছাদ বাগান। ডিসেম্বর মাসের গার্ডেন ওভারভিউতে নিশ্চয়ই আপনারা একটা অন্য ছাদ বাগান লক্ষ্য করবেন আমার চ্যানেলে। আজকের এপিসোডে থাকছে গ্ল্যাডুলাস নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা, যেগুলো যারা গ্ল্যাডুলাস করছেন তারা যদি একটু জেনে রাখেন গাছটা করতে অনেকটা সুবিধা হয়। তার সঙ্গে সঙ্গে একটা সুন্দর দৃশ্য, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই কালারের প্রজাপতিটা দারুণ দেখতে, প্রায়ই আসে আমার ছাদ বাগানে। Hello friends, welcome to Madhu's Dream Garden. এই বছর আমার গ্ল্যাডুলাস বাল্বগুলো বসাতে অনেক দেরি হয়ে গেছে। তার একটা মেইন কারণ হচ্ছে গ্ল্যাডুলাসের যে পুরনো বাল্বগুলো আমি রেখেছিলাম সেগুলো কোথায় রেখেছি সেগুলো খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত পাওয়ার পরে আমি এদেরকে নভেম্বর মাসে বালির ওপরে রেখে প্রতিস্থাপন করেছিলাম। তারপরে রুট বেরিয়ে যাওয়ার পরে এইভাবে দিয়ে দিয়েছিলাম দুটো তিনটে মাটির পাত্রে। যেগুলো একটু ছোট ছিল সেগুলো আমি এবারে একটা ছোট পটে গ্রো করেছি, যে এরকম একটা পটে। এই বাল্বগুলো যদি বড় হয়ে যায় তো পরবর্তী সিজনে আবার আমি এর থেকে গাছ পেতে পারবো, তো সেই কারণে। আরও যে দুটো জায়গায় আমি বসিয়েছি সেগুলো হচ্ছে, একটা বসিয়েছি এই পাত্রটাতে, এই যে এখানে একটা দশ ইঞ্চির পট আছে, এখানে আমার চারটে রয়েছে। আর এইখানে একটা বড় প্রায় একটা চোদ্দো ইঞ্চির আর পট আছে, বড় সড়ো একটা পট। এতে আমি টোটাল ছটা গ্ল্যাডুলাসের বাল্ব বসিয়েছিলাম। তো এইগুলো একটু হেলদি বাল্ব ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় দু ফুট আড়াই ফুটের পাতাগুলো লং হয়ে গেছে। এটা একটু ছোট ছিল বাল্বগুলো, সেটাও তাও প্রায় কোনো কোনোটা এক ফুট, কোনো কোনোটা দেড় ফুট হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখা ভালো, গ্ল্যাডুলাসের বাল্ব আপনারা যখনই কিনবেন হেলদি বাল্ব যেরকম দেখতে পাচ্ছেন পাশে ইনসেটে পিকচার, এরকম টাইপের দেখে কিনবেন। আর এখন যারা আপনারা কিনতে চাইছেন তারা কিন্তু এই যে আরেকটা পিকচার আমি দিচ্ছি, এই রকম গাছ সমেত বাল্ব কিনবেন। কারণ এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখন যদি আপনারা বাল্ব বসান সেই বাল্ব থেকে ফুল পেতে পেতে প্রায় মার্চ মাস হয়ে যাবে। তাই এখন আপনারা গাছ সমেত বাল্ব নেবেন, তাহলে ফেব্রুয়ারিতে ফুল পেলেও পেতে পারেন। এগুলো যখন শেকড় থেকে তুলে আমি এইখানে প্রতিস্থাপন করেছিলাম, একদম নিচের লেয়ারে আমার বানানো যে মিক্স ফার্টিলাইজার সেইগুলো দিয়ে দিয়েছিলাম। এইটায় এই দশ ইঞ্চি পটটায় দিয়েছিলাম এক মুঠো, আর এই যে বড় পটটায় এইটায় দু মুঠো মিক্স ফার্টিলাইজার আমি তলায় দিয়ে, তারপরে আমার যে, যে শীতের ফুলের মাটি আছে তার সঙ্গে আর একটু সামান্য বালি অ্যাড করে আমি গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম। তো তারপরে কিছুদিনের মধ্যে দেখতে পাচ্ছেন এইরকম চেহারা নিয়ে নিয়েছে। তো সবথেকে ভালো হয় সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরে গ্ল্যাডুলাস প্রতিস্থাপন করলে। গ্ল্যাডুলাস হতে হতে প্রায় আশি দিন সময় নিয়ে নেয়। তা আমি একটু এক মাস এবারে পিছিয়ে আছি। তো যাই হোক, আমার কিন্তু গাছের চেহারা খুবই ভালো হয়েছে।
এবারে এখন যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, বাল্বগুলো ওপর দিয়ে দিয়ে দেখা যাচ্ছে। তো এই সময় এই যখন গাছগুলো এরকম বড় বড় হয়ে যাবে তখন কিন্তু এই গ্ল্যাডুলাস গাছে একটু চাপান সার দিতে হয়। এবারে আমি যেটা করছি সেটা হচ্ছে, এই পাত্রটার মধ্যে আমি চাপান সার দেওয়ার জন্য মিক্স করে নিয়েছি আমার যে শীতের ফুলের মাটি তার সঙ্গে কিছুটা মিক্স ফার্টিলাইজার। ধরুন এই রকম পটের জন্য প্রায় চার থেকে পাঁচ চামচ, আর ওই পটটার জন্য প্রায় দশ চামচ মিক্স ফার্টিলাইজার, এই আন্দাজে এইটার মধ্যে মেলানো আছে। এবার আমি আস্তে আস্তে করে এই চাপান সারটা দিয়ে এই বাল্বগুলোকে সব ঢেকে দেবো। তা না হলে এই গোড়াটাও মজবুত হবে না আর ডালগুলো সব এদিকে ওদিকে হেলে যাবে, কারণ গ্ল্যাডুলাসের শক্ত কাণ্ড তো বেরোয় না, পাতাই হচ্ছে এর আসল। তারপরে এর ভেতর থেকে ফুলের যে স্টিকের মাথাটা সেইটা বেরোয়। সেটা যখন বেরোবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটা তো শেয়ার করব অন্যান্য সময় আমার যখন গার্ডেন আপডেট থাকে সেই সময়। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্ল্যাডুলাসগুলোকে আমি কিভাবে করেছি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই এই পটটায় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি বড় পটটায় ওই একইভাবে বাল্বের মুখগুলোকে সব চাপা দিয়ে দেবো। এই যে এই যে ব্রাউন ব্রাউন পোর্শনটা আছে এই এতটা পর্যন্ত আমি ঢেকে দেবো, প্রায় এক থেকে দেড় ইঞ্চি। সারটা প্রয়োগ করার আগে আমি যেটা করে নিয়েছি, এই যে ওপরের লেয়ারের সয়েলটা একটু আমার এই খুরপিটা দিয়ে একটুখানি খুঁড়ে নিয়েছি, যাতে এই যে উপরে যে সয়েলটা আমি দেবো সেইটার সঙ্গে নিচের সয়েলটা ভালো মতন মিশে যায়। একে একে দুটো পটেই আমার চাপান সারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি খুব সুন্দর করে জল দিয়ে দেবো। আপনারা এখানে লক্ষ্য করুন, আমি এই যে নিচে ব্রাউন পোর্শনটা দেখা যাচ্ছিল তার প্রায় অর্ধেকটা আমি সুন্দর করে ভরাট করে দিয়েছি। এই যে পাতাটা বেরিয়েছে তার আগের মুখটা পর্যন্ত পুরোটাই ভরাট করা হয়ে গেছে। এই চাপান সারটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে, যার জন্য গ্ল্যাডুলাসকে বসাবার সময় সবসময় ওপরে একটু গ্যাপ ছেড়ে দিতে হয়, যাতে এই সারটা আমরা পরবর্তীকালে দিতে পারি। কারণ কি, গ্ল্যাডুলাস একটা বাল্ব জাতীয় গাছ, একে আমি কখনোই এই সাইডটা খুঁড়ে নিয়ে যেভাবে আমি অন্য অন্য গাছে মিক্স ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করি এখানে সেটা অ্যাপ্লাই করা যাবে না। এইটা উপরে সারটা চাপান দিলেই সবথেকে ভালো হয়, সেই জন্য আমি এইভাবেই সারটা প্রত্যেক বছরই অ্যাপ্লাই করি। এবারে জল দেব, খুব ধীরে ধীরে সাইড ঘেঁষে জল দিতে হবে যাতে আমার মাটিটা একদম সরে না যায়। জাস্ট জলটা উপর দিয়ে থাকবে, আস্তে আস্তে সোক করে যাবে। আর গ্ল্যাডুলাসের বাল্ব সবসময় আপনারা একটা ছড়ানো পটে বসাবেন, কারণ এর এরও কিন্তু মাল্টিপ্লাই হয়। একটা বাল্ব থেকে অনেক সময় আরও এক্সট্রা বাল্ব তৈরি হয়ে যায়। তো এইরকম ছড়ানো পট থাকলে কিন্তু সেটা হতে অনেকটাই সুবিধে হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি জলটা ভালো করে দিয়ে দিলাম। এবারে আমি আর দু তিন দিন এর মধ্যে জল দেবো না, আবার যখন টপ সয়েলটা ড্রাই হবে তখনই কিন্তু আবার জল অ্যাপ্লাই করব। শীতের একটা খুব ভালো ফুল গ্ল্যাডুলাস, আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। আর এখন যদি আপনারা বাল্ব আনেন তাহলে কিন্তু হবে না, এখন আপনাদের কিন্তু এই রকম পাতা বেরিয়ে গেছে এরকম দেখে গাছ বসাতে হবে, তাহলে আপনারা অবশ্যই ফুল পাবেন। গ্ল্যাডুলাস গাছের আর একটা ভালো দিক হচ্ছে আমি এতে কোনো রকম পোকামাকড়ের অ্যাটাচ দেখতে পাই না। সবসময় যেইটা নিয়ে আমরা সমস্যায় থাকি শীতের গাছে অতিরিক্ত পোকামাকড় হয়, তো সেগুলোকে আমাদের দমন করতে হয়। একটাই যেটা সমস্যা হচ্ছে বাল্ব জাতীয় গাছ তো ফাঙ্গাস অ্যাটাক না করে, সেই জন্য মাসে একবার কি দুবার আপনারা অন্যান্য গাছে যখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন গ্ল্যাডুলাসও স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। এরপরে ফুল আসলে নিশ্চয়ই আপনারা এই গাছগুলোর আপডেট পাবেন। তো গ্ল্যাডুলাস একবার হলে পরে স্টিকটা কিন্তু অনেক দিন পর্যন্ত গাছে স্টে করে এবং ফুলটা ফুটতে ফুটতে একদম পুরো নিচের লেভেল পর্যন্ত যতটা কুড়ি থাকে স্টিকটার মাথায় একটু একটু করে ফুটতে থাকে রজনীগন্ধার মতন। গ্ল্যাডুলাস ফুল নিয়ে আজকের আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আজকের ভিডিওটা শেষ করার আগে আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি পালং শাকের বীজ বসিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমার ছোট ছোট দুটো করে পাতা বেরোতে আরম্ভ করেছে। পালং শাক কিন্তু খুব সহজে হয়, আমি আগেও বলেছিলাম। ধনে পাতায় একটু সমস্যা হয়, কিন্তু পালং শাক গাছ কিন্তু মোটামুটি আপনি যদি একশো বীজ ফেলেন, কিছু না হলেও নব্বইটা বীজ তো অবশ্যই জার্মিনেট করবে। অনেক সময় একশোটাতে একশোটাতেও করে। তো কিছুদিনের মধ্যে এগুলো বড় হয়ে গেলে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন আমার ছাদ বাগানে পালং শাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।